এই সচিবালয়ে ধরনের আগুনের ঘটনা আমার আসলে জানা নাই, তো এবার তো ঘটলো। এখন যেখানে কখনো ঘটেনি সেখানে কখনো ঘটবে না, এই গ্যারান্টি তো কেউ দিতে পারে না।
হুম হুম
বাট যে কথাটা উনি বললেন, দেখেন উনি তো এই ব্যাপারে এক্সপার্ট একজন লোক। উনি যেটা বললেন যে গণপূর্ত বিভাগের ভবন বানিয়েছে, সেখানে পর্যাপ্ত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা থাকবে না, এটা তো ভাবতেই আমি আতঙ্কিত হচ্ছি। সমস্ত নিরাপত্তা ব্যবস্থা থাকার পরও আগুন ধরতে পারে,
হুম হুম
কিন্তু নিরাপত্তা ব্যবস্থা থাকবে না, এটা আগুন ধরতে পারে এই কথা চিন্তা করে আপনি নিরাপত্তা ব্যবস্থা রাখবেনই না, সেটা কীভাবে সম্ভব? এটা আমার কাছে মানে একটা মানে ভয়ঙ্কর তথ্য বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা তো দেখি যে বিভিন্ন সময় যে প্রাথমিক একটা কিন্তু ওখানে আজকাল তো কোথাও আধুনিক যন্ত্রপাতি হয়ে গেছে না, লোকজনও থাকা লাগে না তো, মানে ধোঁয়া উঠলে ওখানে উপরে থেকে পড়তে থাকে, পানি পড়তে থাকে, হ্যাঁ হয়তো আগুনটা মানে একদম শুরুতেই নিভিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, স্বয়ংক্রিয় যন্ত্র অনেক কিছু আছে, স্মোক, হ্যাঁ,
এই ধরনের ঘটনা তো আমরা প্রায়ই দেখি, বিভিন্ন সময় জায়গায় দেখি আমরা। তো তার কিছুই ছিল না। তবে সরকারি একটা প্রতিষ্ঠানে, গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানে, ভাগ্য ভালো এই আগুনটা আপনি মনে করেন রাতের বেলা ধরছে, যদি অফিস আওয়ারে ধরতো, যদি এটা দুর্ঘটনায় ধরি আমি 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 হাইপোথেটিক্যালি ধরলাম দুর্ঘটনা, তাহলে তো লোকজন মারা যেতে পারতো, অত উপরে ভবন থেকে লোকজন নামতো কি, অনেক কিছু হতে পারতো। তো এটা কিভাবে সম্ভব? যারা ভবনটা নির্মাণ করেছেন, যারা ভবনটা রক্ষণাবেক্ষণ করেছেন, তারা সবাই তো কোয়ালিফাইড আর্কিটেক্ট, কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার, তারা তো সবই জানেন কীভাবে করতে হয় না করতে হয়। তো তারা এগুলি ব্যবস্থা রাখবেন না কেন? তাদেরকেও ধরতে হবে, তাদেরকেও জিজ্ঞাসা করতে হবে তোমরা কেন কাজটা করো নাই, এবং তারা সদুত্তর দিতে না পারলে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু যে কথাটা আমি মানে আগেই মানে আগের থেকে বলার চেষ্টা করছি সেটা হলো, দেখেন ঘটনাটা ঘটেছে কবে?
হুম হুম
ঘটনাটা ঘটেছে পঁচিশ তারিখ দিবাগত রাতে।
হুম
ধরলেন আপনি যে টাইমটা বললেন, ধরে নিচ্ছি আমি ওই টাইমটি ওইটাই ঠিক, অথবা যদি আধা ঘন্টা আগেও হয়, এক ঘন্টা আগেও হয়, ধরে নিচ্ছি পঁচিশ তারিখ দিবাগত রাত বারোটায়, আমি এটা ধরে নিলাম।
হুম হুম
তাহলে চব্বিশ তারিখ তো অফিস শেষ অফিস হয়েছে, চব্বিশ তারিখ বিকালের পর থেকে তো ওই পুরো এলাকায় কারো থাকার কথা না। চব্বিশ তারিখ বিকালের পর থেকে কেউ কিন্তু নাই, আর ওখানকার গার্ড ছাড়া আর কেউ নাই।
হুম হুম
তো একটা ভবনের ছয় তলায়, ছবিটা দেখলে কিন্তু অবাক লাগে, বিশাল বিল্ডিং, ওই কর্নারে আগুন আর এই কর্নারে আগুন, একই সময় দুই জায়গায় আগুন।
হুম হুম
যদি যদি আপনার মানে এগুলি সবই কিন্তু আমার, এগুলো কিন্তু আমার মানে একটা কমন পিপলের চিন্তা থেকে আমি বলতেছি, কিন্তু এখানে কিন্তু কোনো সায়েন্স নাই, ওনারা এক্সপার্ট, ওনারা বুঝতে পারবেন।
নিশ্চয়ই আছে।
আমার চোখে যেটা ধরা পড়েছে সেখান থেকে আমার মনে যে প্রশ্নগুলো এসেছে সেটাই আমি বলার চেষ্টা করছি, যে ওই কর্নারে লেগেছে আর এই কর্নারে লেগেছে, তো দুই জায়গায় আগুন একই সময় কিভাবে লাগে?
যদি শর্ট সার্কিট হয় তাহলে আগুনটা এক জায়গা থেকে আসবে, দুই জায়গায় কে কী করে এক সময় হবে। আবার দুই জায়গায় এক সময় হলো, তাহলে যদি এটা মনে করি যে না দুই জায়গায় আগুন লাগানোর ব্যবস্থা করা হয়েছে, তাহলে সে লাগানোর ব্যবস্থাটা হলো কি করে? ওটা কি একটা ইয়ের মধ্যে আগুন রেখে আসা হয়েছিল, সিগারেট ফেলানো হয়েছিল, ওখান থেকে আস্তে আস্তে জ্বলছে, তাও যদি জ্বলে তাহলে এখান থেকে আপনি চব্বিশ তারিখ বিকাল থেকে শুরু করে পঁচিশ তারিখ সারাদিন গেল। চব্বিশ তারিখ বিকাল পাঁচটা থেকে ধরি আমি, তাহলে পাঁচটা থেকে পঁচিশ তারিখ পাঁচটা পর্যন্ত বারো ঘন্টা, পাঁচটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আরো বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বিকাল পাঁচটা থেকে রাত্র বারোটা আরো আট ঘন্টা, সাত ঘন্টা, তাহলে চব্বিশ আর সাত এই যে আপনার একত্রিশ ঘন্টা।
হুম হুম
আর একত্রিশ ঘন্টা কি আগুনটা দিকে দিকে জ্বলছে কিভাবে? নাকি এটা কয়েল জ্বালা রেখে আসছিল একত্রিশ ঘন্টা মাপের, যে কয়েলটা সেখানে, মানে এটা কি কোনো ডিটেকটিভ উপন্যাস দেখতেছি নাকি ভাই, নাকি থ্রিলার উপন্যাস নাকি থ্রিলার মুভি? মানে ঘটনাটা ঘটনা আপনি আপনি জাস্ট ইমাজিন করেন, আপনি বোঝানোর চেষ্টা করেন যে কেউ ঘটাইছে, সে ঘটাইছে কিভাবে? তাহলে এমন কিছু ঘটছে যে নাকি ওই সময় ওখানে থাকতে পারতো, ওই সময় থাকতে পারতো কারা? ওই সময়ে ওখানে কে থাকতে পারতো? যদি কর্মব্যস্ত সময়ের মধ্যে হইতো, আমি ওখানে একটা কাজে গেছি, যাওয়ার সময় কর্নার আগুনটা লাগাই দিয়ে এসে পড়লাম, আমি আমি নেমে গেলাম, হইতে পারে।
হুম হুম।
কিন্তু এই মানে আপনার ত্রিশ ঘন্টা বিরতিতে, ত্রিশ ঘন্টা যখন ফাঁকা জায়গাটা, এই সময় ওখানে কে ঢুকলো? তাহলে কি এটা এমন হতে পারে যে কবুতরের পায়ের মধ্যে আগুন ধরাই দেয়া ওটা উড়াই দিলাম, সে ওইখানে যে একবার এই কর্নারে বসলো, আবার যে ওই কর্নারে বসলো,
আগে যেমন চিঠি পাঠানো হতো। জি।
গেট লক ছিল, সব গেটগুলো লক ছিল, লক আপ।
তাহলে কিভাবে সম্ভব? না কবুতর পারতে পারে না, যদি কবুতর যায়, কবুতরের পায়ের মধ্যে দিলাম তুমি এই কোনায় যাবা, এখান থেকে ওই কোনায় যাবা, যে ওখানে আগুন ধরে, এটা হতে পারে কিনা? না আমি ভাবছি, ফান করছি না আমি, আপনি ভাবেন একবার। তাহলে কি আবার আরেকটা ফর্মুলা দেখলাম, কেউ বলছে দুই জায়গায় যেটা বোম ছিল রিমোট কন্ট্রোলের মাধ্যমে ফাটানো হয়েছে, এই আপনার ড্রোন উড়ানো হয়েছে, ড্রোন যে ফাটাইছে, অমুক তমুক করছে।
কোনো ডিভাইস আছে না।
যে এইগুলির সমাধান পরে হয়তো পাওয়া যাবে অথবা পাওয়া যাবে না, কারণ তদন্তটা কখন শেষ হবে, তদন্ত রিপোর্টটা কখন শেষ হবে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। যদি এই আমলে শেষ হয়,
কিন্তু তদন্ত কমিটি তো কত ঘটনাতেই গঠিত হয়, তার প্রতিবেদন কি আমরা সবসময় পাই?
না আমি বলি আপনাকে, যদি এই আমলে শেষ হয় তদন্ত, তাহলে এই আমলে আমাদের সমন্বয়করা, উপদেষ্টারা যে ভার্সনটা দিচ্ছেন এটাই এস্টাবলিশ হবে হয়তোবা। আবার যদি আওয়ামী লীগ আমলে এটা শেষ হতো, যদি আওয়ামী লীগ আমল থাকতো, তাহলে হয়তো আগুন, সন্ত্রাস, জামাত এগুলো আমরা শুনতে পাইতাম।
হুম হুম হুম
আবার যদি আগামীতে বিএনপি আমলে শেষ হয়, তখন তখন বিএনপির সঙ্গে কাদের বিরোধ থাকবে তাদের এখন থেকে সতর্ক থাকতে হবে যে কি হয়।
হুম।
তো বাংলাদেশে তো এগুলি চলছে, কি করবেন বলেন, কিছু করার নাই।